তার স্বাস্থ্য সেবা যেন ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে নিতে পারে, তার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করব। আমরা খাল খনন কর্মসূচিতে আমরা উদ্যোগী ভূমিকা পালন করব। কেরানীগঞ্জের আপামর জনগণ, এরা বিএনপি ছাড়া কিছু বোঝে না। এদের প্রতিটা পাতায় পাতায় পরতে পরতে বিএনপির কথা লেখা আছে। তো সেই জায়গায় আমাদের নেতাকর্মী এবং সাধারণ জনগণের সাথে আমাদের একটা আত্মার সম্পর্ক সেতু বন্ধন স্থাপন আছে। সেই জায়গায় আমাদের মা বোন, আমাদের সাধারণ জনগণের যে উচ্ছ্বাস, এবং তারাই দায়িত্ব নিচ্ছে ধানের শীষের, তারাই দায়িত্ব নিচ্ছে আগামী নির্বাচনে বিএনপিকে জয়ী করার জন্য। অথচ ঢাকার সবচেয়ে নিকটতম স্থান কেরানীগঞ্জ, সেই জায়গায় এই গ্যাসের সমস্যা সমাধানের আমাদের একটা প্রতিশ্রুতি আছে এবং আমরা যথাযথভাবে সেটা পালন করব। আমাদের এই কেরানীগঞ্জ ঢাকা নিকটতম হলেও এখানে মানে জাতীয় পর্যায়ে কিংবা জেলা পর্যায়ে মান সম্পূর্ণ কোনো হসপিটাল নাই। আমরা একটা হসপিটাল প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে হসপিটাল কেন্দ্র করতে চাই, যাতে আমাদের গ্রামীণ মানুষরা, প্রত্যেকটা ইউনিয়ন ওয়ার্ডের মানুষ তার স্বাস্থ্যসেবা যেন ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে নিতে পারে, তার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করব। আমাদের মা বোনেরা অনেকে, এই কেরানীগঞ্জের অনেক মা বোনেরা, তারা কিন্তু উদ্যোক্তা হিসেবে নিজেদেরকে তৈরি করতে চায়, কিন্তু তারা কোনো প্রশিক্ষণ পাচ্ছে না। আমরা প্রত্যেকটা জায়গায় ব্যবসায়িক প্রশিক্ষণ এবং আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন এসএমই ঋণ সহায়তা এবং আর্থিক সহায়তার মাধ্যমে আমরা কেরানীগঞ্জের নারী সমাজকে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে দিতে চাই। আপনারা দেখছেন যে এই খালের কি অবস্থা। আমরা খাল খনন কর্মসূচিতে আমরা উদ্যোগী ভূমিকা পালন করব এবং আমরা আমাদের সর্বস্তরে আমাদের রাস্তাঘাটের খুব বেহাল দশা, এখানে রাস্তা মানে অনুপযোগী মানে চলাফেরার, সেই রাস্তা মেরামতের জন্য আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা। সবচেয়ে গুরুত্বপূর্ণ আজকের শিশু কিন্তু আমাদের আগামীর ভবিষ্যৎ। এই কেরানীগঞ্জের শিশুদেরকে গড়ে তোলার জন্য প্রত্যেকটা স্কুলগুলোতে আমি গিয়েছি, নিজে স্বয়ং গিয়েছি, আমি দেখেছি সেখানে শিক্ষার কোনো পরিবেশ নাই। আপনার কোনো বিদ্যালয়ে দেখা যাচ্ছে যে ফ্যান নাই, কিংবা টিনের চালের উপর নিচে হচ্ছে তারা হচ্ছে পাঠদান করছে। এটা খুবই দুঃখজনক, কারণ এই শিশুরাই কিন্তু বড় হবে, তারা কিন্তু এখনো জানে না, তারা ক্লাসে যায় ঠিকই, কিন্তু তারা তারা কি জাতির, তারা যে জাতির ভবিষ্যৎ, তাদেরকে সেই শিক্ষাটাও দেয়া হচ্ছে না। মানে অর্থাৎ কি, আপনার একাডেমিক শিক্ষার ব্যবস্থা মান, সেটা শিক্ষক শিক্ষিকা মানে যিনি দিচ্ছেন তার অবস্থাও করুন এবং যারা গ্রহণ করছেন তাদের অবস্থায় করুন। সেই জায়গায় প্রাথমিক শিক্ষা ব্যবস্থা মানে প্রতিষ্ঠান থেকে শুরু করে উচ্চ বিদ্যালয়, মাধ্যমিক এবং কলেজ, এই কলেজগুলোকে আমরা আইডেন্টিফাই করেছি এবং দ্রুত আগামী দিনে জনগণের ভোটে নির্বাচিত হলে আমাদের আগামীর ভবিষ্যৎ শিশুদেরকে গড়ে তোলার জন্য শিক্ষার ব্যবস্থায় আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ মানে দায়িত্ব পালন করবে এবং সেগুলোকে গুরুত্ব সহকারে দেব। অর্থাৎ যুব সমাজকে নতুন করে ঢেলে সাজানো, মাদকমুক্ত কেরানীগঞ্জ, সন্ত্রাসমুক্ত কেরানীগঞ্জ এবং গ্যাসের সমস্যার সমাধান, আমাদের স্বাস্থ্য ব্যবস্থাকে নিশ্চিতকরণ, নারীদের ক্ষমতায়ন এবং নারীদেরকে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। কৃষক শ্রমিক জনতা আছেন যারা কিন্তু অবহেলিত, এটা আমাদের আলু ব্যবসায়ীরা আছেন, মাঠ পর্যায়ে অনেক কৃষক আছেন, তারা তার ন্যায্য মূল্যটা পায় না। সেই জায়গায় তাদেরকে আমরা ফার্মার্স কার্ডের কার্ডের আওতায় এনে তাদেরকে মানে কৃষি পণ্য উৎপাদন থেকে শুরু করে সরঞ্জাম কেনা সব সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করব।
আরেকটা সমস্যা আছে, সেটা হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা কেরানীগঞ্জের। এটার জন্য কোনো চিন্তা আসলে আপনারা করেছেন?
হ্যাঁ, এটাই আমি বলতে চাচ্ছিলাম। হ্যাঁ, আমরা এখানে একাধিক চিন্তা আমরা গ্রহণ করেছি। আমাদের নির্বাচনী ম্যানিফেস্টো নিতে আপনারা সেগুলো সব পাবেন এবং সেই জায়গাটা আমরা এই কেরানীগঞ্জ থেকে শুরু করে আমরা ঢাকা মহানগরের সাথে আমরা কানেক্টেড হব এবং সেই জায়গায় আমরা মানে স্থায়ীভাবে এই বর্জ্য নিষ্কাশন এবং এখানে রিসাইকেল বিনের রিসাইকেলিংয়ের মাধ্যমে এই বর্জ্যগুলো যেন আগামী দিনে আমরা যেন আমাদের নতুন কোনো উৎপাদনের কাজে ব্যবহার করতে পারি, তার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করব। সেই সকল পরিকল্পনা আমাদের আছে। আমাদের নির্বাচনে ইশতেহারে আপনারা সব কিছুই পাবেন। সর্বোপরি আমরা মানুষের জন্য কাজ করতে চাই। আমাদের হৃদয় দিয়ে, ভাবনা দিয়ে, মনস্তান্ত্রিকভাবে আমরা স্থির করেছি এবারের পরিবর্তনটা হবে দেশ এবং জাতির জন্য কল্যাণকর। আমাদের নেত্রী গণতন্ত্রের মা, তিনি আপোষহীন সংগ্রাম করেছেন, জীবন মৃত্যু সন্ধিক্ষণের লড়াই করছেন এই আমাদের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য জনগণের। সেই জায়গায় জনগণের সবচেয়ে আস্থা এবং জনগণের সবচেয়ে ভরসার দল হচ্ছে বিএনপি। সেই বিএনপির হাল ধরেছেন এখন দেশনায়ক জনাব তারেক রহমান। তিনি দিন রাত একাকার করে দিয়েছেন। সেই জায়গায় মাঠের কর্মী হিসেবে আমাদের দায়িত্ব, আমরা সর্বোচ্চ জনগণের সেবায় কাজে লাগাবো। আমাদের যিনি এমপি প্রার্থী বাবু গয়েশ্বর চন্দ্র রায়, তিনি যথেষ্ট আন্তরিক, এই কেরানীগঞ্জেরই সন্তান, মাটি ও মানুষের সন্তান। তিনি এই কেরানীগঞ্জের সকল জনগণকে সাথে নিয়ে, আমরা ওয়ার্ড পর্যায়ে মানুষকে সাথে নিয়ে, শুধু বিএনপি নেতাকর্মী নয়, সাধারণ জনগণকে সাথে নিয়ে প্রত্যেকটা পাড়া মহল্লার উন্নয়ন আমরা গড়ে তুলব। এখন আমি প্রতিপক্ষ, আমি আনপ্যারালাল কেরানীগঞ্জ বিএনপির ঘাঁটি।
এখন না, অনেক আগে থেকে। এবং আমাদের যারা প্রতিপক্ষ, অনেক ভিন্ন রাজনৈতিক দল, তারা তাদের অবস্থান থেকে প্রচার প্রচারণার কাজ চালাচ্ছেন এবং আমাদের দিক থেকে তাদেরও কোনো অভিযোগ নাই, আমাদেরও তাদের পক্ষ থেকে কোনো অভিযোগ নাই। আমরা বিশ্বাস করি গণতান্ত্রিক ধারার মাধ্যমে জনগণের রায়, রায়ের মাধ্যমে ধানের শীষের বিজয় নিশ্চিত হবে। আমাদের নিপুণ আন্টি আসছে, বলছে আমরা ধানের শীষে ভোট দেব, মাকে বলবা, ঠিক আছে? আমরা সবাই আপনাদের কাছে ধানের শীষের পক্ষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই। দেখি দেখি সরো সরো, ধানের শীষে ভোট চাই। আমরা আমরা জনগণের সেবা করতে চাই, আপনাদের সবার কাছে ধানের শীষে ভোট চাই। ম্যাডামের জন্য দোয়া করবেন। আমাদের ঢাকা তিন আসনের প্রার্থী বাবু গয়েশ্বর রায় ভোট চাই ধানের শীষে, ধানের শীষে ভোট চাই, আপনাদের সকলের দোয়া চাই। আদা ভালো আছে। আমরা ধানের শীষে ভোট চাই, নারীর ক্ষমতায়, নারীর অধিকার।
ওই যে ওইটা আমার মামা তো।
ধানের শীষে ভোট চাই। আসসালামু আলাইকুম। আমরা ধানের শীষে ভোট চাই, আপনাদের সবার দোয়া চাই। আদাব। আমরা কেরানীগঞ্জের উন্নয়নে কাজ করতে চাই, যুবক সমাজের কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই। আমরা ধানের শীষে ভোট সবার দোয়া চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা ধানের শীষে ভোট চাই, আপনাদের সবার দোয়া চাই। আসসালামু আলাইকুম। ধানের শীষে ভোট চাই, যুবক শ্রমিক জনতা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ধানের শীষে ভোট চাই। কি চাচা, কিসে ভোট দেব? কিসে ভোট? ধানের শীষ। একসাথে জোরে বলি, ধানের শীষ, ধানের শীষ। আসসালামু আলাইকুম, কিসে ভোট দেব? ধানের শীষ। বাবা মাকে কি বলবা? ধানের শীষ। আসসালামু আলাইকুম। ধানের শীষে আমরা ভোট চাই, আপনাদের সবার দোয়া চাই। ধানের শীষ, ধানের শীষে ভোট চাই, আপনাদের সবার দোয়া চাই। ধানের শীষ। আসসালামু আলাইকুম। আমরা ধানের শীষে ভোট চাই, আপনাদের সবার দোয়া চাই। আপা ধানের শীষে ভোট চাই, দোয়া চাই আপনাদের সবার। আসসালামু আলাইকুম আপা, ধানের শীষে ভোট চাই, আপনাদের সবার দোয়া চাই। ম্যাডামের জন্য দোয়া করবেন। আপা ধানের শীষে ভোটটা দেবেন সবাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা মুরব্বী? ধানের শীষে ভোট চাই, আপনাদের সবার দোয়া আছে। বাবু গয়েশ্বর চন্দ্র রায়, ধানের শীষ। আদাব, সরো সরো। ধানের শীষে ভোট চাই আপনাদের। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ধানের শীষে ভোট চাই চাচা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ধানের শীষে ভোট চাই, আপনাদের সবার দোয়া চাই। বাবু গয়েশ্বর চন্দ্র রায়, ধানের শীষে ভোট চাই আমরা। এইদিকে এইদিকে ধানের শীষে ভোট চাই, আপনাদের সবার দোয়া চাই। ধানের শীষ, ধানের শীষ কিসে ভোট দেবো মা? না না বলেন না কিসে ভোট দেবেন? ধানের শীষ। একটু সবাই বলবেন ধানের শীষে ভোট চাই আমরা। লিফলেট, আমরা ধানের শীষে ভোট চাই, আপনাদের সবার দোয়া চাই। ধানের শীষ, আপনি যেখানেই ভোট দেবেন ধানের শীষ, ধানের শীষ। আর কিসে ভোট দেবো মা?
এই যে আমার ধানের শীষ,
ধানের শীষে আমাদের ভোট দিতে হবে, সবাইকে বলতে হবে ধানের শীষ।
সব বরিশাল গ্রামের ধানের শীষ।
বরিশালে যেও ধানের শীষ, যেখানে যাবেন ধানের শীষ। আসসালামু আলাইকুম মুরব্বী, ধানের শীষে ভোট চাই, আপনাদের সবার দোয়া চাই। ধানের শীষ দোয়া দোয়া করবেন।
আল্লাহু আকবার,
আছে ভালো ভালো। ধানের শীষে দোয়া করবেন, দোয়া করবেন, ম্যাডামের জন্য দোয়া করবেন।
আল্লাহু আকবার।
ধানের শীষ মুরব্বী, ধানের শীষে ভোট চাই, আপনাদের সবার দোয়া চাই। ভালো থাকবেন। হাতে দেশ পরিচালনার দায়িত্ব দেব, যাতে আমার দেশ, আমার অধিকার, আমার মা বোন, আমার কৃষক, শ্রমিক, জনতা সকলের ভাগ্য যেন তার হাতে নিরাপদ হয়। সেটা কে? জিয়া পরিবারের হাত। তার হাত তারেক রহমান, খালেদা জিয়ার হাত। খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আমাদের নেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায়কে ভোট দেবেন।
ভাঙছি, একটা ছবি তুলে নেওয়া।
হ্যাঁ, ছবি তোলো। ধরেন চাচা, ধরেন ধরেন ধরেন, এটা ধরেন।
আমার ভুলটা আজকে ভাঙছে, এই কথা কইছে আমার ভুলছে।
ভালো থাকেন চাচা, ভালো থাকেন।